বন্ধুরা বেরিয়ে পড়েছি এই যে বাড়ি দিয়ে, ব্লগটা আরম্ভ করতে পারিনি।
তো আমরা
এই দেখো এখন সকাল বাজে 7:30, তার মধ্যে এই দেখো পুরো স্নান টান করে রেডি হয়ে গেছি। তো এই পেছনে রয়েছে পিয়ালি, সমাধি, আরেক পিয়ালি।
তো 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 মুদ্রা দোষ এই আমার
তো আমি যাব না, আমার ইচ্ছে ছিল না, এদের পাল্লায় পড়ে আমাকেও যেতে হচ্ছে। কোথায় যাচ্ছি সব কিছু, হ্যাঁ সব কিছু তোমরা দেখতে থাকো, শেয়ার করব।
কমল আসছে। হ্যাঁ বলো।
এখন বলছি না কোথায় যাচ্ছি।
এই তো
এদিকে তিন ব্যাটালিয়ন যাচ্ছে। এই তাকাই দিকে, হাই করে দাও আমাদের বন্ধুদের। দেখো আমাদের বাস চলে এসেছে, তো বাসে সবাই উঠে পড়ছে, এক এক করে বাসে সবাই উঠছে। এই যে সমাধি, সমাধি জায়গা রেখেছো?
রেখেছি, চলে এসো, চলে
পিয়ালি আমার জায়গা রেখেছো?
মা ভুলে গেছি।
এই যে এরা উঠে পড়েছে, আমার জায়গা রাখিনি, দেখেছো বন্ধুরা?
এসো, কোলে বসবে, এসো, কোল আছে, এসো।
এই যে এখানে সিট আছে, ড্রাইভারের পাশে, ড্রাইভারের পিছনে সিট আছে,
সিট আছে, ড্রাইভারের পাশে আমার জায়গা রেখেছে। চলো বাসে উঠে
এই মিঠু বাবু হয়ে বসা যাবে এখানে,
শুয়ে পড়তেও পারে।
আসছি, দাঁড়াও। এই যে চলো উঠে পড়লাম বাসে।
ওর অপোজিটেই রয়েছে।
এই যে এখানে ছানা পোনারা বসেছে, এই যে দুজন। এই হাই কর, হাই কর, কেমন লাগছে যাচ্ছিস? খুব মজা, পড়াশোনা নেই সারাদিন বল, হেবি আনন্দ।
মা বলছিল বই নিয়ে আসবে,
বইটা ভুলে গেছি, যা ভাবছিলাম ব্যাকরণটা নিয়ে আসবো, পড়াবো।
বলে দাও ইয়েকে,
নিয়ে আসতে পারতে আজকে।
পিয়ালি সারাদিন রান্না বান্না নেই বলো?
হ্যাঁ বিন্দাস।
আরে বিন্দাস, সারা দিনের মনে আমরা যাচ্ছি।
ওই জন্যই তো না ইচ্ছা থাকলে চলে আসবে।
চলো যেতে যেতে সবকিছু শেয়ার করব।
রাতে ডিনারটা হলেও ভালো হতো।
ডিনার রাতের নিয়ে আসতে পারবে প্যাক করে।
আনবে এই টিফিন বক্স আনতাম বলতে পার।
হুম হুম। ফাইনালি বাসে উঠে পড়েছি। এই যে, এই দেখো, এই যে সব বাসের জায়গা নিয়ে নিয়েছে।
হ্যাঁ আর খাবে কি না খাবে
ওই যে পেছনে দেখো অনেকে মিলে যাচ্ছি।
ভালো আছিস?
ফাইনালি আমাদের বাসটা ছেড়ে দিয়েছে, আমরা যাচ্ছি রায়চক।
এই রায়চক্র
সরি সরি সরি,
ফলটা
ফলতা যাচ্ছি। আর সামনে বসেছি, কিছুই দেখতে পাচ্ছি না, ব্যাক সাইড তোমাদের।
জ্যাকেট, জ্যাকেট, চেনটা
চলো গিয়ে সব দেখাচ্ছি কোথায় যাচ্ছি, কি হচ্ছে। এদিকে বিশ্বাসবাবু এখন এই যে টিফিন দিচ্ছে বাসে।
আমরা
কত
বিশ্বাস বাবু আমার বর, না না, বিশ্বাস বাবু আমার বর, নাহলে
না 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 না, সুইস রোল।
কত কত সুন্দর সুন্দর টিফিন এখন, এই দেখো এক
চিনবে কি করে? এই যাতে পাশাপাশি সব
এই তো এই পাশে, এই পাশে, এই যে, এই যে।
প্যাকেট। দাও দাও দাও।
দুজনে দুটো নিয়ে
না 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 না, আমাকে দেবো।
खेलूंगी मैं मक्खन जैसी हथेली पे चलते अंगारे ले लूंगी।
বাবা বাবা, জায়গাটা
ছিল বুঝলো, মিঠু থাকলে টেনশন হতো।
এখন না খাবো কানে।
ওরা না আমাদের গেছি কেন, চলো আমরা বাথরুমে যাই, চলো।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি আমাদের picnic স্পটে, ফলতা। চলো দেখো কত সুন্দর,
মিঠু এবার রাইচাকার বলেনি।
দেখো কত সুন্দর একটা গ্রাম্য পরিবেশ। পিয়ালি বলবে কিছু? কোথায় আসলাম? জায়গাটা ভালো বলো।
ফলতা 3 বছর ধরে আসছি লাস্ট।
3 বছর ধরে এখানেই আসছি, গেলবার আমি আসিনি, ওরা এসছিল।
এবারে ফুলগুলো কোথায় গেল? ফুল
ফুল ওই দিকটাই ছিল।
এখানে ঠান্ডা ঠান্ডা লাগছে না?
সোমাদি, picnic এসে কেমন মনে হচ্ছে?
সবে ঢুকলাম, দাঁড়াও।
সবে ঢুকলাম, কিন্তু আরে রান্না বান্না তো নেই বাড়িতে, ওই যে সারাদিন একটা মজা, সবাই মিলে একটা মজা বেশ।
picnic এ কেমন লাগে? picnic এ ওই সে তো অবশ্যই, ওই জন্যই তো পালিয়ে এসেছি। এক্ষুনি লুচি খাবো,
হ্যাঁ, কি কি হবে চলো তোমরা সবই দেখতে পাবে।
লুচি।
সুন্দর বলো, অনেকটা জায়গা নিয়ে।
হ্যাঁ, ওই যে ওই স্টেজটা দেখাও, তুমি নাচ করবে।
ওই যে হ্যাঁ, আমাদের স্টেজ রয়েছে, স্টেজে নাচ হবে।
রঙ্গিলা বাসিতে, রঙ্গিলা বাসিতে
অনেকটা এরিয়া নিয়ে এই জায়গাটা, দেখো কত সুন্দর। ওদিকে এই যে বিশ্বাসবাবু এরা বক্সগুলো নিয়ে যাচ্ছে, নাচানাচি হবে এই যে।
রোদে থেকে কি ঠান্ডা লাগছে গো?
হ্যাঁ গো, আমিও রোদে থাকবো।
ঠান্ডা লাগছে না?
হ্যাঁ, ভালো ঠান্ডা লাগছে। একটু টয়লেট টয়লেট,
হ্যাঁ, এখানে নেমে গেলে আরো ঠান্ডা লাগবে।
কিন্তু আমাদের এইসব দিকটাই থাকতে হবে। তো এসেই সবাই দেখো টিফিন খেতে বসে পড়েছে, এই যে বাচ্চারা সব। এরপরে আমরা খাবো। আর এদিকে এদিকে দেখো বক্সে গান চলছে, মানে একটা picnic picnic মনে হচ্ছে। আর এখানে এই যে সমাধি পিয়ালি শুধু সেলফি তুলে যাচ্ছে, ফাঁক পেলেই দেখো, দেখেছো? আর এদিকে গান চলছে, তার সঙ্গে একটু পরেই চলবে উদ্যম নাচ। দারুণ লাগছে, picnic picnic গান চলছে। তো আমরা এই যে টিফিন খেতে বসে পড়ছি, চলো এই যে পিয়ালি বসে পড়লাম। এদিকে গান তো চলেই যাচ্ছে। এই যে আমরা এখন এই যে খেতে বসছি, এই যে সবাই। তারপরে তো একটা ধুমধাড়াক্কা নাচ হবে, তার জন্য একটু প্রিপারেশন নিতে হবে। টিফিনটা খেয়ে নি, খেয়ে একটু গুছগাছের ব্যাপার আছে। এই যেতে একটু সন্ধ্যা হয়ে যাবে বলো, বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি খাও।
বলো।
এই যে লুচি পড়ে গেল আমাদের।
উনি পাচ্ছে না বা হয়তো
আর এদিকে ওই যে সুদি বসেছে ওখানে, মুড়ি নিয়ে বসেছে। এই যে এখন নাচ হবে, তাই জন্য তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে, তাই তো নাচ করবে। এই যে ট্রায়াল চলছে, এই যে এদিকে চলে এসছে।
ট্রায়াল চলছে। জেরক্স হয়।
বাহ, আলু মটরশুঁটি আর কি আছে গো?
হ্যাঁ, ওর বিয়ে ওর মা বলছিল পরে
এরকম পাতলা পাতলা হয়ে গেল কেন?
নিয়ে
এই যে কচুরি আর আলুর তরকারি সাদা, চলো খেয়ে নি। তো আমরা এখন চলে যাচ্ছি একটু গঙ্গার পাড়ে, ওখানে গিয়ে একটু ভিউজটা দেখবো গঙ্গার। এই দেখো উঠে পড়েছে পিয়ালি, সমাধি, এই যে সব টেম্পোতে করে যাব আমরা, টেম্পো। তো চলো এখান থেকে অনেকটা, তো ভালোই লাগছে।
রাস্তা হবে না, আপনার ঘুরে আসুন।
চলো
সব নেশে যাবে বলছে।
ফাইনালি আমরা টেম্পোতে উঠে পড়েছি, আমরা এখন যাব গঙ্গার বিচে। তো ওখানে গিয়ে আমরা একটু এনজয় করব। তো খাওয়া দাওয়া এখন ব্রেকফাস্ট করেই আমরা উঠে পড়েছি।
এই সামনে চলে যা।
এই যে সবাই রয়েছে এখানে, পিয়ালি ওরা ফটো সেশন করছে।
5 মিনিট ওই দেখা যাবে।
চলো একটু গঙ্গাটার ভিউটাও আমরা দেখে আসি।
ওরা যাবে তো,
এবার ওখানে গিয়ে বোটে চড়বে সবাই, কে কে চড়বে জানি না, আমি হয়তো চড়বো না, আমার খুব ভয় লাগে।
সব যাবে, ওরাও যাবে।
তো এখানে এই যে সবাই রয়েছে, চলো বন্ধুরা দেখা হচ্ছে, খুব এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে।
জ্যাকেটটা পরি।
কিন্তু পিয়ালি আমার সঙ্গে দেখো কথা বলছে না, আমার বেস্ট ফ্রেন্ড, কেন জানি না। চলো তো আমরা চলে যাচ্ছি একটু গঙ্গার ঘাটে। এই যে সব, এই যে বাচ্চারাও রয়েছে, চলো খুব মজা হবে। অনেকদিন প্রায় গঙ্গার ঘাটে মানে ওখানে গিয়ে বোটে চড়বো কিনা সেটা জানি না, কিন্তু ওখানে গিয়ে বেশ দেখবো। হ্যাঁ হ্যাঁ, নৌকায় চড়বো কিনা জানি না।
ঘোরাফেরা করবো, নৌকায় চড়বো, খেজুরের গুড় আনবো, খেজুরের জাল দাও,
হ্যাঁ গুড় আনবো, তো গুড়ের জন্যই মানে মেনলি ওখানে যাচ্ছি। গুড়টা ওখানে খুব মানে খুব টেস্টি, অরিজিনাল গুড় পাওয়া যায় খেজুরের।
খেজুরের গুড়, ন্যাচারাল গুড়।
তো চলো এই যে টেম্পো করে যাচ্ছি, খুব মজা হচ্ছে।
হ্যাঁ, তার আগের বার গেছি।
এই যে বিশাল বাবু রয়েছে এখানে, আরো এই যে সবাই রয়েছে,
আমার এই রাস্তায় দুবার আসা। এটা লালটুর বন্ধু।
নামছে এই যে টেম্পো করে। এখন আমরা যাব নদীর বিচে।
নৌকা বিহার, নৌকা বিহারে, নৌকা বিহারে,
চলো বন্ধুরা, খুব মজা হচ্ছে, এনজয় হচ্ছে সবাই মিলে একসাথে।
কে কে নৌকা বিহার করবে চলো,
নৌকা বিহারে যাওয়া আছে।
এই যে তাপসদা রয়েছে আমাদের সিনিয়র,
তারপর দা ক্যাপ্টেন নৌকা বিহারের
চলো নৌকা বিহার করছে। সাঁতার জানো তো,
এই যে হ্যাঁ
স্পন্সর, নৌকা
সব এই বোট ধরে ঝুলে পড়বে।
স্পন্সর তাপস দা, স্পন্সর তাপস দা
একদম,
বলে স্পন্সর কমল রায়, কমল কমল কমল
নৌকা বিহারে। হ্যাঁ তাপস দা স্পন্সর, কোনো চিন্তা নেই।
এই যে দুজনে রয়েছে
স্পন্সর কি আছে?
তাপস দা স্পন্সর, কোনো চিন্তা নাই, সবাইকে
স্পন্সর।
একজন কেন চিরকাল করবে?
নৌকায় চড়াবে।
কমল কমল করবে।
সবাইকে
চলো আমরা সবাই যাচ্ছি এখন। দারুণ লাগছে ভিউটা দেখো, সব নৌকা সাজানো। এখন সবাই আসছে, কে আমাদের নেবে এই যে নৌকাতে। ফলতায় এসছি, নৌকায় উঠবো না এটা তো হতেই পারে না। তো চলো, আমার কিন্তু প্রচন্ড ভয় লাগছে, আমি উঠবো কিনা জানি না, এরা সবাই উঠবে। এই যে আমি উঠবো না, আমি উঠবো না, যাও তোমরা যাও, আমি এখানে বসে থাকবো।
দারুণ লাগছে। এবার নৌকা করে যাব, কত কোথায় নিয়ে যাবে জানি না। এই যে সবাই যাচ্ছে, দুই পিয়ালি, সমাধি, এই যে চলো নৌকা করে আমরা এবার মাঝ নদীতে যাব।
এই ওইদিকে মুখ করে তো, এইদিকে এইদিকে।
বন্ধুরা চলো দেখতে থাকো, খুব মজা হচ্ছে, কিন্তু ভয়ও লাগছে। নৌকাটা আমার মানে জলটা আমার খুব ভয় লাগে। তো চলো সবাই মিলে একসঙ্গে উঠবো, খুব মজা হচ্ছে।
নৌকাটাকে আনতে চাইছি।
এই যে নৌকায় বসে পড়েছি, এখন আমরা মাঝ নদীতে ঘুরবো। এই যে দেবাশিসদা রয়েছে, বিশ্বাস বাবু রয়েছে, বাচ্চারাও রয়েছে। তো চলো দারুণ লাগছে, তো খুব মানে আনন্দ হচ্ছে। কেমন কি হবে জানি না। এখানে টুটু ভাই আছে,
মনে উৎফুল্ল হচ্ছে।
পারে ধরো, পার ধরো, পার ধরো,
এই যে সুভাষ ভাই, এই যে দারুণ লাগছে।
নৌকার পার। হাই,
তোমরা একটু প্রে করো ঠাকুরের কাছে, যেন এখানে আবার ঠিক মতন ফিরে আসি।
ওরে বাবা,
ঠিক আছে, সবাই একটু প্রে করো, সবাই একটু প্রে করো ঠাকুরের কাছে, যেন একদম ঠিক মতন ফিরে আসি।
জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা,
চলো দেখতে থাকো।
জয় মা গঙ্গা।
এই যে বলো আছে
জয় মা গঙ্গা।
উঠে না, শুয়ে শুয়ে খাবে, চামচ দিয়ে দে একটুখানি।
টুটু ভাই হচ্ছে কিশোর কুমারের খুব ভক্ত।
হ্যাঁ, শুয়ে শুয়ে উঠবে না, বলে খেয়ে নাও, বলে খেয়ে নাও, আস্তে আস্তে খেয়ে নাও, হাত বের করে খেয়ে নেবে।
তো কিশোর কুমারের এই দেখো কি সুন্দর গান করছে।
বলে অল্প খেয়ে নেবে, লাইটটা জ্বালিয়ে দিবি, লাইটটা জ্বালিয়ে দিয়ে
ওই যে ওদিকে পিয়ালি সমাধি আছে, সবার একসঙ্গে হয়নি, তো সবাই একটু আলাদা আলাদা বসেছে।
বলে খেয়ে নাও আস্তে আস্তে।
এই যে এখানে আরেকটা নৌকা আমরা বুক করেছি, তো এখানে বাচ্চারা বসেছে। এই বল কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে। এই নতুন কি নৌকায় উঠেছিস? নতুন? ঠিক আছে। এই যে দুটো নৌকা আমাদের যাচ্ছে, তো মাঝ নদীতে যাবো তাই তো? ভালো লাগছে তোদের? বাহ, ঠাকুরের নাম কর, ঠাকুরের নাম করে চলো এগিয়ে যাই।
আমার ছবিটা তুলুন,
এই যে ইন্ডিয়ার পতাকা রয়েছে আমাদের, এই
উঠছে মানে আপনারটা পতাকা উঠছে আপনার,
আমার ছবিটা তুলুন।
যে তাপসদা রয়েছে, তাপসদা হচ্ছে ভাইস ক্যাপ্টেন আমাদের আর্মির।
ইন্টারনেটে যাচ্ছে, ডবল পয়সা দেবে, 2000 টাকা। আজকে নৌকা ভ্রমণের স্পন্সর করছে বলে,
হ্যাঁ
তাপস দা আজকে হচ্ছে গিয়ে টোটাল মটনের স্পন্সর।
কমল কমল স্পন্সর করবে, কমল চাইছে আমি কেন নৌকা ভ্রমণের স্পন্সর তাপস দা।
হ্যাঁ, এই যে তাপসদা হচ্ছে আমাদের স্পন্সর দুটো নৌকার। তো হ্যাঁ চলো, এই যে তাপসদা হিপি পুড়ে তাপসদা।
ব্যাস আপনার নাম হয়ে গেল ইন্টারনেটে, চলে গেল ডবল পয়সা দিয়ে। হ্যাঁ।
এই যে মাঝি ভাই, এই যে কি সুন্দর চালাচ্ছে দেখো। তো বন্ধুরা এই যে বোট ছেড়ে দিয়েছে, এই যে পিয়ালি রয়েছে, সমাধি, এই হাই করো, হ্যাঁ পিয়ালি হাই করো, হাই। শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়। সবাই বেরিয়ে পড়েছি, দারুণ বা ভিউটা কেমন লাগছে বল?
খুব বাজে, এত বাজে লাগছে,
দেখ নৌকা চড়ছিস, বাজে লাগছে,
এত বাজে দিন হয় না। আমাদের এখানে ফোর্সফুলি আনা হয়েছে।
দারুণ লাগছে। এ পিয়ালিকে হেভি লাগছে, পিয়ালি
বলছি ব্যালেন্স হচ্ছে না।
দেখো গঙ্গার ভিউটা দেখো, দারুণ লাগছে। জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা, জয় মা গঙ্গা। আমাদের নিয়ে যাচ্ছে, তাই অসুবিধা নেই তো? অসুবিধা নেই কোনো, ঠিক আছে। চলো ঠাকুরের নাম করে বেরিয়ে পড়েছি গঙ্গা থেকে। সমাধি ভালো লাগছে, হাই করো, হাই করো। পিয়ালি, পিয়ালি ভালো লাগছে, পুরো একেবারে সুস্মিতা সেন। পিয়ালিকে হেভি লাগছে। দেখো আমাদের সুভাষ ভাই একদম টঙ্গায় বসেছে, টঙ্গায় বসেছে এই দেখো, কিন্তু কোনো চেন নেই, কিচ্ছু নেই।
তুমি এখানে বসো।
আর এই যে দাদা ভাই এখানে বসে, এই শ্রী গুরু জয় বলুন, শ্রী গুরু জয়, বাস দু তিনবার, তিনবার, হ্যাঁ আরেকবার, বাস হয়ে যাবে, আর কোনো ব্যাপার নেই।
শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়, শ্রী গুরু জয়।
বাড়ি কোথায়?
এই তো বাড়ি সব আমার। ওই খালের ওই
হ্যাঁ পিয়ালি, পিয়ালি দেখো, এই পিয়ালি গঙ্গায় পিপুরে বলো, দারুণ লাগছে ভিউটা, বাহ বাহ। বন্ধুরা আমরা নেমে পড়লাম, এই দেখো দারুণ লাগলো নৌকা সফর আমাদের। এই যে এখানে সবাই নেমে পড়েছে, এবার চলো আমরা গিয়ে দুপুরের লাঞ্চ করব। দারুণ লাগলো পুরো, মানে নৌকার সফরটা
আমি কবে গেলাম
আরো দিন আগে ঘুরে এসেছি।
আমাদের দারুণ লাগলো।
আমার ছেলে তখন 1.5 বছরের ছেলে।
তো এখন এই যে নেমে পড়েছি, সবাই চলে যাচ্ছে।
ছোট ছোট।
আমরা নৌকা সফর থেকে নেমেছি, নামার পরে এখন এই যে সবাই
কুলফি কোনটা দেবো?
কুলপি এখানে দাও,
একটু আইসক্রিম খাচ্ছি, দারুণ লাগছে। কি আছে?
এটা হচ্ছে কফি কুলফি, এটা হচ্ছে রাবড়ি কুলফি। কোনটা দেবো?
রাবড়ি কুলফি
রাবড়ি হবে, কফি কুলফি হবে।
সব কুলপি যা পড়ে সব দাও।
দাও, কফি কুলফি দাও, ভালো হবে।
কফি কুলপি
কুলপি কই? কুলপি কোনটা?
তোমার সব লাল লাল কেন, সাদা নেই?
কফি কুলপি, রাবড়ি কুলপি দু রকম আছে।
এটা কুলপি
এটা কুলফি, এটাও কুলফি, এটাও কুলফি।
চলো এই সবাই মিলে দেখো একটা কুলফি খেয়ে নিচ্ছি।
হবে
এই যে সবাই নিয়েছে, বাচ্চা কাচ্চা সবাই।
এত দেখলে তো মানুষ পাগল হয়ে যাবে।
কাল থেকে তোমার আবার নেমন্তন্ন বাড়ি বলো মিঠু, অত খেও না, একটু ফাঁকা রাখো পেট।
ভাত খাও, মাংস। তো লাঞ্চে আমরা বসে পড়েছি এই যে।
আবার তো তবে তো
আর সুভাষ ভাই একটু চাটনি টেস্ট করছে, কেমন হয়েছে?
ফাঁকা কৌটো, ফাঁকা কৌটো,
ভালো হয়েছে সুভাষ ভাই?
আছে।
ভালো হয়েছে চাটনি? তো এখানে দেবাশিস দা বসেছে, পিয়ালি, ফাঁকা থালা এখনো দেয়নি।
ফাঁকা থালা।
তো এখন দুপুরে মেনুতে আছে ডাল, আলু ভাজা, মাটন, চিকেন আছে।
খাবি তো?
তো চলো খাওয়া দাওয়া হোক।
চাটনি।
তো সারাদিনের প্রোগ্রাম আমাদের শেষ হয়ে গেছে। তো picnic তো দেখতে তোমাদের সঙ্গে যেটুকু পারলাম শেয়ার করলাম। কেমন লাগলো বন্ধুরা নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর এত গল্প করেছি, এত মানে হাসাহাসি, তো গলাটা একটু বসে গেছে। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ব্লগে। আর এর পরের ব্লগগুলো আসতে চলেছে দারুণ বেশ টান টান উত্তেজনায়, তোমরা সব কিছু দেখবে। তো দেখা হচ্ছে পরের ব্লগে।